আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিওতে তিনটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি দেখাবো। তিনটি গাড়ি হচ্ছে প্রথম থেকেই তেলে চালিত, খুবই ভালো কন্ডিশনের। আটের মডেল, দশের মডেল, এই গাড়িটা হচ্ছে দশের মডেল। প্রথমে আমি এই গাড়িটি আপনাদেরকে দেখাতে চাই। এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের সানরুফ রয়েছে এবং রকফুড সাউন্ড সিস্টেমের অপশনও রয়েছে। এই গাড়িটির যা কিছু রয়েছে আমরা সব কিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাব, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। কালারটি অনেক দামি, সামনের লাইটগুলো হচ্ছে ব্ল্যাক শেডের হেডলাইট, অরিজিনাল জাপানিজ লাইট এবং এই গাড়িটির সাইডে চমৎকার বডি কিটের অপশন রয়েছে। এখানেও একটি বডি কিট লাগানো রয়েছে, এখানে নিকেল ভিটের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির বাইরের ভিউ, সানরুফ রয়েছে, অনেক স্মার্ট একটি সানরুফ। ভিতরের ভিউটা দেখাই, বা built in leather seat cover গাড়িটির সঙ্গে, এবং গাড়িটির সঙ্গে রয়েছে রকফুড সাউন্ড সিস্টেম এবং স্টিয়ারিংয়ের সঙ্গে রয়েছে sound system controlling switch, sunroof. যথেষ্ট বেটার কন্ডিশনের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। এই গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। আপনি যদি ফিজিক্যালি গাড়িটি দেখেন আপনার কাছে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর, রিয়েলি সুন্দর। এবং আজকে যে দামটি দিব অনেক স্মার্ট একটি দাম, দুই হাজার দশের মডেল, সানরুফ, রকফুড সাউন্ড সিস্টেম সহ অরিজিনাল গেটআপের গাড়ি, তেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাও আবার এই প্রাইসটি আস্কিং প্রাইস, এর থেকেও কমে আপনাদেরকে এই গাড়িটি দিতে পারবো। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো সেই গাড়িটি হচ্ছে একটি ল্যান্সার দুই হাজার দশের মডেলের গাড়ি। এটি রেজিস্ট্রেশনও দুই হাজার দশে। এই গাড়িটিতে সানরুফ এবং রকফুড নেই, তবে বিল্ট ইন মিৎসুবিশির যে সাউন্ড সিস্টেমগুলো অ্যাভেলেবেল দিয়ে থাকে সেই স্মার্ট সাউন্ড সিস্টেম এই গাড়িটির সঙ্গে রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই। ভিতরে রয়েছে ফুললি লেদার ইন্টেরিয়ার এবং বিল্ট ইন সাউন্ড সিস্টেমটিও দেখিয়ে রাখলাম আপনাদের। এবং দরজার সরি ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু অনেক স্মার্ট, আর লেদার সিট কভার কিন্তু এগুলো হচ্ছে বিল্ট ইন লেদার, একদম জাপানিজ লেদার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। নিকেল ভিট, এটাও built in set up, nickel হ্যান্ডেলটিও built in set up. এখানে আমরা একটি স্পয়লার সিস্টেম দেখতে পাচ্ছি। দশের মডেল, তেলে চালিত গ্রে কালারের এই মিৎসুবিশি ল্যান্সার ইএক্স আমরা দাম চাচ্ছি মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসটা অবশ্যই কমিয়ে দিব। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি চমৎকার মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, সানরুফ রয়েছে, রকফুট, পাশাপাশি গাড়িতে প্রজেকশন হেডলাইট রয়েছে। এটা কিন্তু অনেক আধুনিক একটি ফিটিংস। চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে, দেখতে পাচ্ছেন বডি কিট, সাইডেও বডি কিট রয়েছে এবং এই গাড়িটির ভিতরে sunroof, Rockford, built in leather interior, এগুলো আপনাদেরকে আমি একটু দেখিয়ে রাখি।
দেখছিলেন গাড়িটির ভিতরে সেই চমৎকার ভিউ, একদমই চকচকে ফ্রেশ একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছিলেন সানরুফ সহ। গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। এটার মডেল ইয়ার দুই হাজার আট, ব্ল্যাক ইউনিট, রেজিস্ট্রেশন দু হাজার নয় সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমাবো। একটু কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।